সংসারে যার রাগ বেশি সে মানুষগুলাকে অপছন্দ বা ঘৃণা করবেন না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা অনেক বেশি। আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। যে সব সময় রাগ করে কথা বলে বা রেগে থাকে, মনে করবেন তার ভালোবাসার গভীরতা বেশি, তাই হয়তো খুব সহজে সে রেগে যায়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম কালকে, কিন্তু বৃষ্টি ছিল হালকা হালকা, হালকা বলতে সারা দিনই বৃষ্টি হয়েছে। তো খিচুড়ি খেয়েছিলাম আমরা, যেহেতু এটা কালকের ভিডিও ছিল। তো আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর কোনো অংশ না আপনাদের একটুও ভালো লাগতে পারে, আর সেই ভালো লাগা যদি একটুও আপনাদের মনে দাগ কেটে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আসলে আমি না লাইকের কথা বলতে বেশিরভাগই ভুলে যাই, যারা রেগুলার ভিডিও দেখেন তারা খেয়াল করবেন জিনিসটা। তো তার জন্য আমার প্রিয় আপুরা কিন্তু একদমই লাইক দিতে চায় না। আসলে একটা ভিডিও তৈরি করার পিছনে অনেক কষ্ট হয়। তো যেহেতু চ্যানেলে কাজ করতেছি, তো আপনারা আমার ভিডিও দেখেন, ভালোবেসেই দেখেন, অনুরোধ করব অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, আমি রান্নার রুমের এই জিনিসগুলা যেগুলো কাউন্টারের উপরে থাকে সেগুলো কিন্তু দেখবেন খুব সহজে তেল কাজটা হয়ে যায়। আর একদম ঢালা পানি দিয়ে না ধুয়ে আমি কিভাবে এগুলা পরিষ্কার করি তা তো দেখতেই পেয়েছেন। আমাদের বাসায় যে সাদা জালি ব্যাগগুলো আসে সেটাতে আমি একটু হালকা ভিজিয়ে তারপর সাবান নিয়ে নিয়েছি। উপরে প্রতিটা কৌটা এভাবে মেজে নিয়েছি। তারপর একটা ন্যাকড়াকে পানিতে ভিজিয়ে ভালো করে চেপে ওটা দিয়ে আবার মুছে নিয়েছি। তো এভাবে যদি আপনি একদিন পর পরও জিনিসটা করে দেন তাহলে দেখা যায় যে জিনিসগুলোর উপরে কোনো ধুলাবালি থাকে না। তো আমার এই স্যান্ডউইচ মেকারটা নিয়ে আপুদের অনেক প্রশ্ন ছিল। আমার গত গত ভিডিওতে একজন আপু প্রশ্ন করেছিল এটা কত দিয়ে কিনেছি, যদিও আমি অনেকবার বলেছি তারপরও বলে দিচ্ছি। এটার দাম জানি কত ছিল আমার মনে নেই, তবে আমরা যেহেতু ডিসকাউন্টে কিনেছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। এই যে জিনিসটা দেখালাম এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, জিনিসটা খুবই সুন্দর। তো আসলে এক জায়গায় পড়ে আছে, কিছুই রাখা হয়নি। এটা ফ্লাওয়ার বাস বা চামচদানি, ড্রেসিং টেবিলের উপর চিরুনি রাখা, সব কিছুতে ইউজ করা যাবে। তো এটা একটা প্লাস্টিকের পট, সেটার উপরে আমি সুতলি দিয়ে পেঁচিয়ে একটু ডিজাইন করে নিয়েছি।
তো যেহেতু এই চামচগুলো একটু অগুছালো আছে, ভাবছি বড় বড় যে চামচগুলো আর কি, ভাতের তরকারির ডালের চামচ আর ছুরিগুলো আমি এটাতে রেখে দিই। তো দেখেন নিজের হাতে বানানো জিনিস, নিচে যে ম্যাটটা বানিয়েছি সেটাও আমি নিজে হাতেই বানিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আজকে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, তো সেই কমেন্টসগুলো আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, আসলে যেসব আপুদের কমেন্টস পড়ি সে আপুরা যদি আবার রিপ্লাই দেয়, জানেন না অনেক ভালো লাগে। তো যাই হোক, আর এই তো সিরামিকের এই ঝাড়টা মানে আমার খুবই পছন্দের। তো এটাতে আমি আমার হ্যান্ড মিক্সার এবং দেখা যায় যে যে মাছটা সিলনি যেগুলো সেগুলো রেখেছি। তারপর চা আর কাঁটা চামচগুলো ওইটাতে রেখেছি। আর এখানে আমার চা এবং হয়েছে তেলের যে জারটা সেটা এটার মধ্যে রেখে দিয়েছি আর কি। তো আজকে এই জায়গাটা পুরো আমি ডিপ ক্লিন করেছি, আর করতে পেরে কিন্তু ভালো লেগেছে। আমার ইচ্ছা ছিল যে এখানে একটা র্যাক আনবো নতুন দেখে, তারপরে যে যে জিনিসগুলো এখন ফ্লোরে আছে সেগুলো সেই র্যাকের মাঝে রেখে দিব। তারপর আবার ভাবতেছি যে এই ওয়ালটাতে একটা তাক দিব। তো আসলে কি করলে ভালো হয় আপনারাও আমাকে একটা ডিসিশন দিতে পারেন। তো এটাতে আসলে আমি দাঁড়িয়ে রুটি বানাই, এটা ওটা কাটাকুটি করি, তো তার জন্য এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়, আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্যই আমি চাচ্ছি যে জিনিসগুলো আমি এখন এই যে নিচে রাখলাম সেগুলো একটু উপরে উঠিয়ে দিতে আর কি। তো এই তো আমার টিপটটা, তারপরে এখানে সুগার পট, আর এটাতে রাখি আমি খেজুর যেটা রান্নার রুমে থাকে আর কি। আর নিচের দুইটাতে টি আর হয়েছে সুগার। তো এইভাবে রেখে দিয়েছি। আর স্যান্ডউইচ মেকার এবং হয়েছে যেটা সোফার সেটা ওই সাইডে রেখেছি। বিদ্যুতের সংযোগ যেহেতু ওই সাইডেই, তাই ওগুলো ওই সাইডে রেখেছি। আর এই তো এটাও কিন্তু আমার কাজের জিনিস, তো এটা এভাবে রাখলে ভালো লাগে না, তাই এটার উপরে একটা ফুলের মতো কিছু একটা দিয়ে রেখেছি। ফ্লাওয়ার বাজ হিসেবেও ব্যবহার হচ্ছে, যখন আবার দেখা যায় কোনো খাবার টাবার র্যাপিং করতে হয় তখনও সেটা কাজে লাগবে আর কি। এই তো এই জিনিসগুলোর কথা বলছি আর কি, এগুলা কোনো একটা তাকের উপর উঠিয়ে দিলে হয়তো ভালো লাগবে। তো ঝুড়িটা বর্তমানে খালি আছে, যে পেয়ারাগুলো ছিল সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, আপাতত বাসায় ফ্রুটস নাই তাই এটা খালি। তবে আমার এই ঝুড়িটা নিয়েও আপুদের অনেক অনেক প্রশ্ন যে এটা কোথা থেকে কিনেছি। তা আপুরা এটা কিনেছিলাম আমি দারাজ থেকে। তো যাই হোক, কাজকর্ম শেষ করে আমি রান্না করব। আর আজকে আমি আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটাই রান্না করব, সেটা হচ্ছে লাউ।
আমার গত ভিডিওতে মনে হয় না, এর আগের ভিডিওতে তাবাসসুম বানু আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তুমি আমাকে ভুলে গেছো, আমি এখন আর কমেন্টস করি না। তাই তা আসলে আপু কি বলবো, তোমরা যখন কমেন্টস করো না আমি যে তোমাদেরকে ভুলে যাই তা না, তবে কমেন্টস করলে হয় কি যে কমেন্টসটা পড়ি আর কি, তোমাদেরকে আমি ভুলে যাই না আপু। আমার কিছু কিছু আপু আছে যারা নীরব দর্শক হয়ে সবসময় আমার ভিডিওগুলো দেখে। তো যে আপুদের নাম এখন আমি একটু বলবো, আশা করি আমার সেই আপুরা আজকে যদি আমার ভিডিও দেখে থাকো আমাকে কমেন্টস না করলেও একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখবা যে আপু তোমার ভিডিও দেখেছি। আয়েশা সিদ্দিকা আমার বুবুজান, হ্যাঁ আপুর কমেন্টস আমি পাই, আবার যখন না পাই তখন চিন্তিত হই যে আপু সুস্থ কিনা। তারপর হয়েছে হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু আমার মেয়ে তাই। তারপর হয়েছে জেবা মুবাশশির আইডি থেকে সুপিয়া আপু, everyday blog and food I D থেকে লোপা আপু, জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে আমার প্রিয় একজন আপু, আপুর অনেক দিন কমেন্টস পাই না। নাপিউর রহমান আইডি থেকে আমার প্রিয় একজন আপু প্রায় আগে আমাকে কমেন্টস করতো, এখন আপুর কমেন্টসও পাই না। আলামিন শিখা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করতো, আপুর কমেন্টসও অনেক দিন পাই না। এমএসটি মারুফ আইডি থেকে মারুফ আপু সবসময় কমেন্টস করতো, এখন আপু কিন্তু নিজেই ইউটিউবার হয়ে গিয়েছে, তাই আপুর দেখা কিন্তু পাচ্ছি আমি। ডলি ফ্যামিলি আইডি থেকে আমাদের ডলি আপু আমাকে আগে কমেন্টস করতো, ইদানিং ডলি আপুর কমেন্টস আমি পাই না। তবে ডলি লাইফ আইডি থেকে একজন ডলি আপু, যাকে আমি বন্ধু বানিয়েছি, তো সে আপুই কি আমার ওই ডলি ফ্যামিলির ডলি আপু কি না আমি জানি না, তবে ডলি ফ্যামিলি আইডি থেকে ডলি আপু নামে একজন আমাকে কমেন্টস করতো, সে আপুর কমেন্টসে আর এখন আমি পাই না। তা আমি জানি না আপুরা ভালো আছে কি না। রাশেদা আক্তার আইডি থেকে রাশেদা আপু, আয়ান্স খান আইডি থেকে আমার শারমিন আপু, সামিহা ইসলাম আইডি থেকে সামিহা আপু হবে আর কি। তো সামিহা ইসলাম আইডি থেকে আপু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করতো। আবার এই যে আলামিন শিখা আইডি থেকে, তা আমি জানি না আপু তোমরা কেমন আছো সবাই। আর বিশ্বাস করো কাউকে ভোলার নয়, সব আপুরা আমাকে ভালোবেসে নীরব দর্শক হয়ে সবসময় আমার ভিডিওগুলো দেখো। এই মুহূর্তে আমি যাদের নাম বলে নিই প্লিজ আপু তোমরা রাগ করবা না, তোমরাও আমার ভিডিও দেখো। যেই কমেন্টসগুলো আসলে আমি বেশি বেশি পেতাম, তো সেই কমেন্টসগুলাই আমি এখন পড়েছি আর কি। রাবেয়া খানম আইডি থেকেও কিন্তু রাবেয়া আপু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করতো। তা আসলে এইসব কমেন্টসগুলো পড়তে পড়তে আপুদের নামগুলা আমার মনে গেঁথে গেছে, যে সে আপুদের আমি কখনো ভুলবো না। আর আপুরা হয়তো নীরব দর্শক হয়ে আমার ভিডিও দেখে, হয়তো কমেন্টস করে না। তা আপু তোমাদেরকে আমি আবার অনুরোধ করছি, তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে থাকো প্লিজ আমাকে একটা কমেন্টস করে জানাবা।
তো আজকে তো রান্নার রুমের কিছু অংশ ডিপ ক্লিন করলাম, সেটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপর আমি বাইরে এসেছি, একটু নার্সারিতে ঢু মারলাম, সেখানেও নার্সারি ভাইয়ের ক্যাকটাসগুলো একটু ভিডিও করে নিলাম। তারপর বাসায় চলে এসেছি। তো বাসায় চলে এসে আমার পাখিকে আমি আজকে বিরিয়ানি দিয়েছি, এই যে পাখির বিরিয়ানি, তো ওদেরকে খেতে দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে এসেছে। তো কেমন লেগেছে আজকের ভিডিও পরিশেষে আবারও বলে যাই, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ভিডিওতে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।